আমি ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, সহযোগী অধ্যাপক, আইআইএসএস, কনসালটেন্ট, ডিপিআরসি। দর্শক, আজকে আপনাদের আমাদের যারা সামাজিকভাবে সিনিয়র সিটিজেন, আমাদের সারা বিশ্বের বাংলাদেশি, বাংলা ভাষাভাষী বা সারা বিশ্বের যত বয়স্ক মানুষ আছে তাদের যে কমন সমস্যা সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং এতে পরিত্রাণ বা ভালো থাকার উপায়টা কি। বয়স বাড়ার সাথে সাথে আমাদের টিস্যুর শক্তি সামর্থ্য ক্রমাবনতি বা সেলুলার বিভিন্ন শক্তি সামর্থ্য বা সেলের মেকানিজম অনেকাংশে কমে আসে, যার কারণে শারীরিক বিভিন্ন অক্ষমতা দেখা দেয়। নন কমিউনিকেবল বিভিন্ন ডিজিজ, স্পেশালি স্ট্রোকজনিত প্যারালাইসিস, রোড অ্যাক্সিডেন্ট, চলাফেরা, কাজকর্ম বা বিভিন্ন বয়সজনিত কারণে দেখা যায় যে শারীরিক বিভিন্ন ব্যথা বেদনা, হাড় ও জোড়া ক্ষয় রোগ, বিকলাঙ্গতা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, বিভিন্ন সমস্যা দেখা দেয়। পাশাপাশি বিভিন্ন কমিউনিকেবল ডিজিজ যেমন করোনা বা গুলিয়ান বেরি সিনড্রোম বলেন বা এই জাতীয় ইনফেকশাস ডিজিজ বা ডেঙ্গু জ্বর বা পোস্ট ভাইরাল ইনফেকশন বা এনি ইনফেকশন, টিউবারকুলোসিস হতে শুরু করে অন্যান্য যে কোনো কমিউনিকেবল ডিজিজ থেকেও শারীরিকভাবে বিভিন্ন অক্ষমতা আসে। নন কমিউনিকেবল ডিজিজের মধ্যে হার্টের বিভিন্ন রোগ আছে, ফুসফুসের রোগ, স্নায়বিক বিভিন্ন রোগ আছে, ডায়াবেটিস কমন সারা বিশ্বে, অনেকের ওবেসিটি, খাদ্যাভ্যাস, ভুল খাদ্যাভ্যাস, এই সকল কারণে বডিতে বিভিন্ন প্রদাহ হতে হতে আস্তে আস্তে শারীরিক শক্তি সামর্থ্য এগুলা কমে আসে, হাড় জোড়া ব্যথা বেদনা হতে পারে। বিভিন্ন যুদ্ধ বিগ্রহ সারা বিশ্বে এবং মানুষের পারিবারিক সামাজিক বিভিন্ন কাজকর্ম, পেশাগত কাজে, মহিলাদের হরমোনাল বিভিন্ন সমস্যার কারণে, ইভেন কি পুরুষদেরও বিভিন্ন হরমোনাল ডেফিসিয়েন্সিতে, ভিটামিন মিনারেলসের অভাবে শারীরিক বিভিন্ন অক্ষমতা দেখা দেয়। সঠিক চিকিৎসা, সঠিক রোগ নির্ণয় এর অভাবে অনেক সময় বিভিন্ন অক্ষমতাও দেখা দিতে পারে। এই বয়সজনিত মানুষদের এই জাতীয় সমস্যা হলে আমাদের যেটা করতে হবে, prevention is better than cure. Active জীবনযাপন করতে হবে, নিয়মিত হাঁটা চলাফেরা এগুলা করতে হবে, ন্যূনতম দু থেকে তিন তলা সিঁড়ি দিয়ে উঠতে হবে, লিফট ব্যবহার করা চলবে না। হাঁটা চলাফেরা নিয়মিত করতে হবে, যদি সম্ভব হয় সাঁতার কাটার অভ্যাস করতে হবে। ফুসফুসের বিভিন্ন ব্রিদিং এক্সারসাইজ বলি আমরা, অ্যারোবিক এক্সারসাইজ যেমন সাইক্লিং, রানিং, হালকা জগিং, এই জাতীয় এক্সারসাইজগুলো কন্টিনিউ করতে হবে। পাশাপাশি বয়সজনিত দীর্ঘমেয়াদী ব্যথায় কুসুম গরম সেক দুবেলা দশ থেকে পনেরো মিনিট করে দিতে পারেন, কুসুম শাওয়ার, কুসুম গরম পানিতে শাওয়ার নিতে পারেন। তারপরে হচ্ছে আপনার পরিমিত পানি খাওয়া এবং বয়সজনিত খাদ্যাভ্যাস আমাদের এই সকল মানুষকে দিতে হবে এবং যে সকল রোগ শরীরে আছে এই সকল রোগের প্রিভেন্টিভ বিভিন্ন মেজার নিতে হবে, বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাতে হবে। শারীরিক মানসিক এই রুগীদের অক্ষমতার ক্ষেত্রে রিহ্যাব ফিজিও অনেক ক্ষেত্রেই একমাত্র চিকিৎসা পদ্ধতি। সারা ওয়ার্ল্ডই এই জাতীয় চিকিৎসা এবং চিকিৎসকের শরণাপন্ন হয়ে যদি চিকিৎসা নেওয়া যায় তাহলে বয়স বাড়ার সাথে সাথেও আপনি থাকতে পারবেন কর্মক্ষম, আপনি মরণ পর্যন্ত আপনি আপনার নিজের উপরে চলাফেরা করতে পারবেন, কার উপরে আপনাকে ডিপেন্ডেন্সি গ্রো করতে হবে না ইনশাআল্লাহ।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।